আমার স্বপ্ন, আমি এই সমাজের বেড়াজাল থেকে, এই শহর থেকে অনেক দূরে চলে যাব, অনেক দূরে, কোনো এক পাহাড়ের চূড়ায়। আমার তো তেমন কেউ নেই, শুধু মা আর বাবা। তাদেরকেও সঙ্গে করে নিয়ে যাব। পাহাড়ের ওই চূড়ায় কাঠ দিয়ে মাচাং ঘর তৈরি করব। পাহাড়ের ভাঁজে ভাঁজে জুমের ধানের চাষ করব। আমার গোয়াল ভরা গরু থাকবে। গরুগুলো সকালবেলা ছেড়ে দিব, সারা পাহাড় চষে বেরিয়ে সন্ধেবেলায় গোয়ালে ফিরে আসবে। পাহাড়ের কোনো এক নদী থেকে তরতাজা মাছ ধরে আনবো। জুমের চাল দিয়ে সেই মাছ রান্না করে খাবো। খুব সাধারণ স্বপ্ন। খুব সাধারণ একটা মেয়েকে বিয়ে করব, যে আমার দুঃখ কষ্টগুলো নিজের মনে করে সারা জীবন আমার পাশে থাকবে।